একজন
মা ছেলে সবাই সুস্থ, কাঁদো না, কাঁদি লাভ আছে বলো? আল্লাহ ভরসা, আল্লাহ দোয়া রাখো, দোয়া করো সবাই, টেনশন নাই।
সবাই লতার জন্য দোয়া করবেন। লতা যদি কোনো ভুল করে থাকে আপনারা সবাই মাফ করে দেবেন।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আমরা হাসি মুখে বাসায় যাব, মামাকে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? প্রিয় দর্শক, আসলে আশা করি সবাই ভালো আছেন, লতা ও আলিফও ভালো আছে। আমরা এখন আছি বর্তমানে হাসপাতালে দীপা ক্লিনিকে।
দীপা ক্লিনিক।
দীপা ক্লিনিকে আজকে লতা পারভিনের সিজার হবে। সেখানে আসলে আলিফ এবং লতা দুইজনকে নিয়ে আসলাম ওদের একটা ভিডিও বানা দেওয়ার জন্য, কারণ আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা চাওয়ার জন্য। দেখেন আসলে বাড়ি থেকে অনেক কান্নাকাটি করতে লাগছিল, হাসপাতালে এসেও কান্নাকাটি করতেছে। আলিফ, কাঁদলেই হবে, তুমি যদি এত ভেঙে পড়ো তাহলে ওকে সাহস দিবে কে? হ্যাঁ, ওকে তো সাহস দিতে হবে। লতা, আসলে তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলো।
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে
তোমার দর্শকদের কিছু বলো,
ফ্যানটা অফ করে দাও তো একটু,
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, সবাই দোয়া করবে,
একটু জোরে বলো তোমার দর্শকের, তোমার চ্যানেলের জন্য।
সবাই দোয়া করবে এই আর কি। আর কথা বলা
না, আপুর মন থেকে আসতেছে না একটু আসতে,
কথা
কথা কথা বলতে পারছে না।
মানে আপু বলতেছে যে হচ্ছে সবার কাছ থেকে দোয়া চাচ্ছে, ঠিক আছে।
চুপ, তুমি চুপ করে দাও। লতা তুমি বলো।
সবাই আমার জন্য দোয়া করবে, কথা ভিতরতে না করে।
সবার থেকে দোয়া নিয়েছো, আলিফের থেকে কি দোয়া নিয়েছো? নাও এখন, নাও তো দেখি, এখন নাও, নাও। ওকে বলো যে হচ্ছে গা আমার জন্য দোয়া করেন যেন সুস্থভাবে তোমার বুকে ফিরে আসতে পারে। তুমি একটু বাইরে যাও না কে, হা করে একদম বসে রয়েছ। বলো।
দোয়া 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 না করলে কি আর
এখন শেষ মুহূর্তে একটু চাও ওর থেকে।
এত কষ্ট এত যন্ত্রণা সহ্য করে রয়েছে, দোয়া করে না কি
লতা, একটা জিনিস দেখো, আলিফ বাদে অন্য কোনো ছেলে যদি তোমার এই জায়গাটা থাকতো, সে কিন্তু তোমাকে এত কেয়ার করতো না, তাই না? কালকে যখন মানে তোমার জামা কাপড় নিয়ে আসা লাগবে, ওই তো সব কিছু ধুচ্ছিল, ওই মুহূর্তে দেখছাও কি অবস্থা।
তাও
তারপর আজকে আসার সময় কিন্তু তুমি তুমি নিজেই দেখলে, আসলে আমারও খুব কষ্ট লাগলো।
আসলে আলিফ নির্বাক হয়ে গেছে, দেখছেন আলিফের মুখে কথা নাই। ও যতক্ষণ তুমি সুস্থভাবে তোমার বাচ্চা না আসছে পৃথিবীর বুকে, তুমি সুস্থ না থাকছো, ততক্ষণ আমি মনে করি ওর মুখ দিয়ে কথা বের হবে।
তুমি ওর থেকে একটু দোয়া চাও।
একটু একটু সান্ত্বনা দিয়ে রাখো। তোমারও কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এত কষ্ট করার দরকার নাই, তুমি টেনশন নিও না। আসলে দর্শক কি বলবো, দেখেন দুইজনে আসলে
বলার ভাষা নাই, আমি নিজেই ভাষা হারাই ফেলতেছি।
ছোট মানে বলে না ছোট মানুষ প্রথমবার যেটা হয় আর কি। সবাই দোয়া করবেন তাদের জন্য।
বাকরুদ্ধ হয়ে গেছে।
আলিফ, তুমি কি বলবে লতার জন্য বলো, একটু অল্প একটু কথা বলো, সমস্যা নেই।
আর কি বলবো, আমি একটা কথাই বলতে চাই, সবাই লতার জন্য দোয়া করবেন। লতা আপনাদের মাঝে অনেক বিনোদন দিছে, হয়তো কারো চোখে খারাপ লাগছে, হয়তো কারো চোখে অনেক ভালো লাগছে, হয়তো লতা আমার সাথে অনেক দুষ্টুমি করছে ভিডিওর ভিতর, কিছু কিছু মানুষের খারাপ লাগছে যে স্বামীর সাথে কেউ এরকম ব্যবহার করে নাকি। আপনারা এগুলো সবাই ক্ষমা করে দেবেন, কারণ লতা সিজারের রুমে এখন আছে, সবাই লতাকে ক্ষমা করে দেবেন। আর সবাই দোয়া করবেন যাতে বাচ্চাও যাতে সুস্থ থাকে, লতাও যেন সুস্থ থাকে। আমি এখন বাচ্চা জানতেন বেশিরভাগ লতা যেন সুস্থ থাকে, আপনার এই দোয়াটা এখন বেশি করবেন, কারণ লতা ফিরে আসলে আবার বাচ্চা পাবো না, বুঝেন নাই?
ঠিক আছে,
আর লতা যদি কিছু হয়ে
আরে দুইজনে
দুইজনে
যায়,
দুজনই দরকার, দুজনই দরকার,
মা ছেলে দুইজনেই সুস্থ থাকবে ইনশাল্লাহ, টেনশন নাই।
দুজনই দরকার, দুজনই দরকার, একজন।
মা ছেলে সবাই সুস্থ, কাঁদো না, কাঁদতে লাভ আছে বলো? আল্লাহ ভরসা, আল্লাহ দোয়া রাখো, দোয়া করো সবাই, টেনশন নাই।
সবাই লতার জন্য দোয়া করবেন। লতা যদি কোনো ভুল করে থাকে আপনারা সবাই মাফ করে দেবেন।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আমরা হাসি মুখে বাসায় যাব, মামাকে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? এই।